আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো স্টাফাইস্যাগ্রাফিয়া। স্টাফাইস্যাগ্রাফিয়া এটার মানসিক লক্ষণ নিয়ে আজকে আলোচনা করব, কারণ অন্যগুলি দিলে অনেক সময় লাগে, আপনারা অনেকে হয়তো দেখেন না, কিন্তু আপনাদের একটা অনুরোধ, যত টাইমে হোক যদি আপনি ভালো করে যদি কোনো কিছু নিতে চান তাহলে কমপক্ষে বিশ থেকে তিরিশ মিনিটের ভিডিও ছাড়া আপনি বুঝতে পারবেন না। যে সংক্ষিপ্তভাবে দিই, যেটা সংক্ষিপ্ত সেটা দিব, কিন্তু আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। আর আপনার একটা লক্ষণ থেকে বা মেডিসিনের নাম শুনেই যদি আপনি কিনে খেয়ে ফেলেন, কখনোই আপনি ফলাফল পাবেন না, আমাদের বদনাম হবে। আর যারা আমার কাছে কমেন্টস করে জানতে চান যে ভাইয়া কিভাবে খাবো, ওষুধের খাওয়ার নিয়মটা বলে দেন না, আমি তাদেরকে নিয়মটা বলে দিচ্ছি যে আপনি এক আউন্স তিরিশ মিলি একটি বোতলের ভিতরে, আপনি এক আউন্স বললেই হবে যে আমাকে তিরিশ মিলি বোতলের ভিতরে একটি সূক্ষ্ম মাত্রার ওষুধ বানিয়ে দেন, টাকা যে জানিক নিক, কিন্তু সূক্ষ্ম মাত্রার একটি ওষুধ বানিয়ে দেন, ওটাকে তিন মাত্রা খাবেন। যৌনহীনতার জন্য তিন মাত্রায় যথেষ্ট। এরপরে দুই মাস পরে বা এক মাস পর্যন্ত দিন অপেক্ষা করবেন, অপেক্ষা করে আমাকে ফোন দিবেন। উপকার হলেও ফোন দিবেন, অপকার হলেও ফোন দিয়ে জানবেন। যদি অপকার হয়, মানে অপকার বলতে যদি কাজ না করে, তাহলে বুঝবেন যে আপনার সিলেকশন ঠিক ছিল না, লক্ষণগুলি আপনার ঠিক ছিল না। এটা বুঝে আপনাকে অবশ্যই গ্রহণ করতে হবে। এজন্য সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনার লক্ষণের সাথে মিলাবেন যে লক্ষণগুলি মিলে কিনা। আসা যাক আজকের মূল আলোচনায়, যে স্টাফাইস্যাগ্রাফিয়ার মূল ই হলো এই সমস্ত রোগীগুলি অনেক আপনার ক্রোধ থাকে, অনেক রাগ থাকে, কিন্তু তারা কখনোই আপনার সামনে রাগ প্রকাশ করবে না এবং আপনার সামনে কি করবে না, ক্রোধ প্রকাশ করবে না, আপনার সাথে ঝগড়া করবে না। উদাহরণস্বরূপ যে একজন ব্যবসায়ী বা একজন গার্মেন্টস ফ্যাক্টরির মালিক, তিনি তার পিএম জিএম বা শ্রমিকরা অনেক অন্যায় করে ফেলে না, কিন্তু তিনি কিছুই বলবেন না, রাগ কিন্তু তিনি দমন করে দমন করছেন। এর কারণটা কি জানেন? ফেয়ার সোশ্যাল পজিশন অ্যাবাউট, তিনি সমাজকে ভয় পান যে তার কি বদনাম হয়ে যাবে বা তাদের সাথে ঝগড়া করলে আমার মান থাকবে। এই যে যে মান থাকবে, এই কারণে তারা কি করে না, ঝগড়া করে না। এই ঝগড়া করা না ফলে তারা কিন্তু এটা নিয়ে কিন্তু ঝগড়া করে না, ঠিক আছে, কিন্তু এটা তারা চিন্তা করতে থাকেন। তারা কি করেন, চিন্তা করেন। রাত ভোর, রাত আপনার ভোর হয়ে যায়, তো তিনটা বেজে যায়, দুইটা বেজে, ঘুম আসে না।
এবং তারা রাত্র ভোরেই খালি প্রস্রাব করতে থাকেন, প্রস্রাব ধরে রাখতে পারতেছেন না, প্রস্রাব ধরে রাখতে পারতেছেন না। কারণ হলো যে তারা ক্রোধে, তারা ক্রোধ তারা দমন করে ফেলছেন, যার কারণে তাদের ভিতরে একটা কি আসছে, অনুভূতি চলে আসছে, যেটা নিয়ে তারা ঘৃণিত, রাগে ফেটে যাচ্ছে, কিন্তু প্রকাশ করতে পারতেছেন না। এই কারণে তাদের অবস্থা এখান থেকে প্রকাশ পাবে। এর এর ফলে যদি তারা রোগী হয়ে যায়, যে কোনো রোগ হোক, রোগ আপনার যেটা হোক, এটা যৌনহীনতা আসুক, মাথা ব্যথা আসুক, পেট ব্যথা আসুক, হার্ট অ্যাটাক আসুক, ব্রেন স্ট্রোক হোক, আপনার প্যারালাইসিস হোক, আপনি স্টাফাইসাগ্রাফিয়া ব্যবহার করবেন। আমি আজকে মূল কথাগুলো আপনাদেরকে বলে দিলাম। স্টাফাইসাগ্রাফিয়া ব্যবহার করবেন যদি এই লক্ষণগুলির কারণে তার এই রোগগুলি চলে আসে, যে তিনি খুব কোনো একটা ব্যাপার নিয়ে মতনৈক্য হয়েছে কিন্তু তিনি প্রকাশ করতে পারেন নাই, তার অনেক ক্ষতি হয়ে গেল, কিন্তু তারপরে সে রোগী হয়ে গেছে। তাকে অবশ্যই যদি রোগী হয়ে যায় সেই মুহূর্তে হার্ট ফিল করে, হার্ট অ্যাটাক করে, আপনি অবশ্যই তাকে স্টাফাইসাগ্রাফিয়া ব্যবহার করবেন। এবার আসুন, এই সমস্ত রোগীদের একটা বদ অভ্যাস থাকে, সমাজের কারণে কাওয়ার্ডিস থাকে, ভয় থাকে, কিন্তু তারা তো কোনো মেয়েকে যে আপনার অন্য সব মানুষের মতন যে বলতে পারবে না I love you, তোমাকে ভালোবাসি, তারপর পার্কে নিয়ে ঘুরলো, তারপরে কাম শুরু হয়ে গেল। তারা খুব আপনার খুবই তারা আপনার চরিত্রবান থাকবে, কিন্তু আবার অচরিত্রবান হবে। চরিত্রবান বলতে তারা ভদ্র থাকবে, সমাজের কারণে তারা প্রকাশ করতে পারবে না এই সমস্ত ভাষাগুলি, যার কারণে তারা কি করবে, ইন্দ্রিয় সেবা করবে, লিঙ্গের শালী হস্তমৈথুন করবে। এই হস্তমৈথুন করে, অতিরিক্ত হস্তমৈথুন করে তারা কি হবে, রুগ্ন হয়ে যাবে, তাদের মুখ বসে যাবে, ওই গলটা আ বসে যাবে, চোখে কালি আসা পড়বে, চোখ কঠোর, চোখগুলি ভিতরে চলে যাবে। হুম আপনি দেখলে বুঝতে পারবেন যে এটা কি করে, ছেলে হোক মেয়ে হোক, আপনি দেখলে বুঝতে পারবেন যে হস্তমৈথুন করে বা অতিরিক্ত আপনার স্ত্রী সহবাস করে। হুম এক রাত মিস যায় না, রাতে তিনবার, ঠিক আছে। এবং তাদের আরেকটা স্বভাব হলো যে তারা এটা নিয়ে খুবই চিন্তা করে, তারা খুবই ফিকির করে যে আমি এই কাজটা করলাম, এটা কি হবে, যদি কেউ জেনে ফেলে, যদি কেউ এটা প্রকাশ পেয়ে যায় তাহলে তো আমার মান সম্মান চলে যাবে, মান সম্মান চলে যাবে। এই চিন্তা করতে করতে তারা রোগী হয়ে যায়। তারা কারো দিকে তাকায় কথা বলবে না, এই কারণে আমি যদি তাকাই তাহলে তো আমার কালি কালি দেখে ফেলবে, চক্ষু কঠোর হয়ে গেছে দেখে ফেলবে, হয়তো জেনে যাবে। এই যে জেনে যাবে এই ভয়ে তারা নিচেকে নিচ করে রাখে, নিচের দিকে তাকিয়ে থাকে যাতে তার চেহারা না দেখে।
তিনি কোনো ছাত্র যদি হয়ে থাকে তাহলে কোনো উস্তাদের দিকে, যদি শ্রমিক হয়ে থাকে জিএমের দিকে, পিএমের দিকে, বা কোনো যদি মনে করেন যে কলেজের প্রভাষক হয়ে থাকে তিনি প্রিন্সিপালের দিকে তাকিয়ে কথা বলবেন না। যে কোনো মানুষ হোক, তার উপরস্থ মানুষের দিকে, গুরুজনের দিকে সে তাকিয়ে কথা বলবেন না, কারণ তার যদি দুর্বলতা ধরে ধরা পড়ে যায়, তিনি ইনজাস্টিস can not support হওয়ার কারণে, অর্থাৎ তিনি অন্যায় নিজে করবেন না, কারণ অন্যায় করতে দেবেন না। একটা মেডিসিনে অনেকগুলি লক্ষণ থাকে, মানসিক লক্ষণগুলি, যে তিনি যেমন সৎ অপরকে সে সৎ ভাবে, যার কারণে তিনি কোনো অন্যায়কে কখনোই গ্রহণ করতে পারে না, যার কারণে তিনি অনেক রাগান্বিত হয়ে যায়। আর রাগ তো অবশ্য দমন করে, কিন্তু অনেক রাগ আপনার রাগান্বিত হয়ে যায়, রাগ হয়ে যায়, অ্যাঙ্গার হয়ে যায়, যার কারণে তার রোগ যদি হয় অবশ্যই আপনারা স্টাফের স্যাগ্রাফিয়া ব্যবহার করবেন। তাদের আরেকটা হলো যে তাদের সমস্ত ইন্দ্রিয় অনুভূতি প্রবণ, অতিরিক্ত অনুভূতি প্রবণ। এই অতিরিক্ত অনুভূতি প্রবণ কারণে তারা আপনার যন্ত্রণায় ভোগে। যেমন কোনো কিছু ঘ্রাণ সে সহ্য করতে পারে না, যেমন অন্যায় তো সহ্য করতে পারে না, কোনো খাবারের ঘ্রাণ সহ্য করতে পারে না, অনেক সময় বমি এসে পড়ে, কোনো ফুলের ঘ্রাণ সে সহ্য করতে পারে না, কোনো সেন্টের ঘ্রাণ সে সহ্য করতে পারবে না, অনুভূতি হওয়ার কারণে বেশি। আর পুরুষের যেটা নিয়ে সবচেয়ে আমি বেশি বলি না, পুরুষ এই যে ওই কাজগুলি করার কারণে, হস্তমৈথুন করার কারণে, অতিরিক্ত স্ত্রী সহবাস করার কারণে, হ্যাঁ, এখন যৌন দুর্বলতা এসে গেছে। আরেকটা হলো যে এই যৌন দুর্বলতার সাথে আরেকটা জিনিস আছে যে তার অতিরিক্ত চাহিদাও আছে। কি আছে? চাহিদাও আছে। আরেকটা জিনিস আছে যে তারা সহবাস করার ফলে পরে আপনার শ্বাসকষ্ট হয়। হুম, যদি আপনি এই লক্ষণগুলি দেখেন যে তাদের শ্বাসকষ্ট হয় এবং তারা সঠিকভাবে সহবাস না করার কারণে তাদের ভিতরে একটা মনোকষ্ট আছে, হ্যাঁ, এবং যাদের চুল পড়িয়া যায়, এই যে টাক পড়িয়া যায় না, হুম, আমাদের কোনো নির্দিষ্ট ওষুধ নাই, লক্ষণ মিললে সমস্ত লক্ষণ মিলার পরে যদি একটা মেডিসিন আসে সেটাকে অবশ্যই আমরা সিলেক্ট করি। এখানেও দেখেন, এখানে চুল পড়া আছে, বহু জায়গায় চুল পড়া আছে। কয়টা জিনিস আছে, চুল পড়ে যায় এবং শ্বাসকষ্ট হয় এবং আপনার লিঙ্গ অতিরিক্ত করার কারণে, সহবাস করার কারণে, হস্তমৈথুন করার এখনো অনুভূতি নাই বা লিঙ্গ দাঁড়ায় না, তারপরও তার ভিতরে খালি এই সমস্ত চিন্তা। আরেকটা লক্ষণ হলো এরা তো কাওয়ার্ডিস, মানে আপনার খুবই আপনার কাওয়ার্ডিস মানে ভীত।
কিন্তু তারা কোনো মেয়েকে প্রেমের প্রস্তাব দিবে না, কোনো কিছু করবে না, কিন্তু মেয়েদের নিয়ে ভাববে, অমুক মেয়ের চেহারা কত সুন্দর, হ্যাঁ, তাকিয়ে থাকবে রাস্তার দিকে, তাকিয়ে থাকবে মেয়ের অঙ্গের দিকে, তাকিয়ে থাকবে তার স্তনের দিকে, হায় রে ওই স্তনটা কত সুন্দর, আরে ওর কত গুপ্ত উনানটা কত ভালো, আর জরায়ুটা কত এ, তার ভেজানাটা মনে হয় কত সুন্দর। এই যে নাদুস নুদুস ভাবতে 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 সে সব ধ্বংস করে দিতেছে। তার এখন যৌনহীনতা আছে, কিন্তু তারপর যৌন বিষয়তে চিন্তাই করতে থাকে, ফিকিরই করতে থাকে, ইচ্ছায় তার যায় না। যদি এই লক্ষণগুলি পান অবশ্যই তাকে স্টাফিসাগ্রাফিয়া দিবেন। এতে যে কোনো রোগ হোক, গনোরিয়া হোক, যে কোনো মানুষ হোক, আপনি যদি পান অবশ্যই স্টাফিয়া স্যাগ্রাফিয়া দেবেন। তাদের তারা তো আপনার ওই যে রাগকে দমন করে রাখছে, ক্রোধকে দমন করে রাখছে, অহংকারকে দমন করে রাখছে, ঈর্ষাকে দমন করে রাখছে, হস্তমৈথুন করতে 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 এই কথা প্রকাশ না করে দমন করে রাখছে, যার ফলে যদি রোগ হয় অবশ্যই তাকে স্টাফিসাগ্রাফিয়া ব্যবহার করবেন আশা করি। আর হলো যে তারা ইচ্ছা অনিচ্ছা আছে, তাদের ভিতরে একটা ইচ্ছা অনিচ্ছা আছে, যে তারা সাংঘাতিক আপনার ধূমপায়ী হয়, তারা অনেক খাবার খায়, তারা মাদক শক্তি গ্রহণ করতে পারে। কারণ হলো তারা বেশি হস্তমৈথুন করতে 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 কী হয়েছে, এখন তাদের অনুভূতি চলে গেছে, ব্রেন শক্তি চলে গেছে, তারা কোনো কিছু সঠিকভাবে মানে মনে রাখতে পারে না, তারা ভুলে যায়। যদি আপনি এই সমস্ত লক্ষণগুলি পান অবশ্যই স্টাফাইসাগ্রাফিয়া ব্যবহার করবেন। মেডিসিনটা কি? স্টাফাইসাগ্রাফিয়া তিন মাত্রা গ্রহণ করবেন, এক আউন্স পানিতে এক আউন্স ডিস্টিল ওয়াটারে কিনে আনবেন, তাদেরকে সূক্ষ্ম মাত্রা বানিয়ে দিতে পারবেন, তারপরে আপনি তিন মাত্রা খেয়ে ফেলবেন, হয়তো তিন দিন সকালে অথবা তিন দিন রাত্রে অথবা এক ঘন্টার ভিতরে তিনবারে। আর যদি ওই যে হার্ট অ্যাটাক হয়ে থাকে বা তাদের ব্রেন স্ট্রোক হয়ে থাকে, যদি আপনি এই সামনাসামনি পান, যদি আপনার কাছে ওষুধ থাকে, তাহলে আপনি কি করবেন যে দশ মিনিট পর পরে প্রয়োগ করতে হবে, কারণ একই ডিজিজ ক্ষেত্রে অতি দ্রুত ব্যবহার করতে হয়। আজকে এই পর্যন্তই। যাওয়ার আগে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি, আপনারা সুস্থ থাকুন, ফরমালিন মুক্ত খাবার খান। ফরমালিন মুক্ত খাবার খাওয়ার প্রবণতাকে বৃদ্ধি করার জন্য আমরা সবাই একসাথে কাজ করি। আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই সেই ভাইদেরকে বলবো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, উপকৃত হবেন। আর বেল বাটনটি অবশ্যই চেপে রাখবেন, যাতে আমি কোনো কিছু দিলেই আপনারা সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যান। বিদায় নেওয়ার আগে আমার নাম্বারটি দিচ্ছি, আমার ঠিকানা দিচ্ছি। নাম্বারটি হলো zero one eight two five nine one five zero nine three. আর আসার ঠিকানা হলো হযরত মা আমেনা হোমিও হল, সাতাইশ শরীফ মার্কেট, বন্ডেড ফ্যাক্টরির পূর্ব পাশে, গাজীপুরা, টঙ্গী, গাজীপুর।